কেমন হয়েছে বল?
আমাকে সোয়া চিলিটা দারুণ লেগেছে।
দারুণ, ভালো লাগছে।
দারুণ লাগছে। ও, ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা। এবার সুন্দর করে সবকিছু মাখিয়ে নিচ্ছি। আর তরকারিটা দেখো অসাধারণ। এই তরকারি দিয়ে কিন্তু রুটি, ভাত, পরোটা, নান, রাইস সব কিছু খাওয়া যাবে। তো জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা, দেখো ঢেলে নিয়েছি। নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এখন শীতকাল, শীতকাল মানে নানান রকমের খাবার দাবার, আর বাঙালি মানে শীত গ্রীষ্ম কোনোটাই নয়, সবসময় খাওয়া দাওয়া চলে আমাদের। তো আজকে সন্ধেবেলা আমি তোমাদেরকে রুটির সাথে বানিয়ে খেতে পারবে সয়াবিন রান্না করে দেখাবো। আমরা সয়াবিন সবাই রান্না করতে জানি, কিন্তু আজকে যে সয়াবিনটা আমি রান্না করে দেখাবো সেটা পুরো একদম অন্য রকমের। তো এই সয়াবিনটা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগে, রাইসের সাথেও ভালো লাগে। তো চলো আমি কিভাবে এই সয়াবিনটা রান্না করছি তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা খুবই ভালো লাগবে আর তোমরাও এই শীতে বানিয়ে রুটির সাথে খেতে পারবে। তো চলো রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই রেসিপিটা বানানোর জন্য আমি আগে থেকেই গরম জলে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, আর জলটা দেখো পুরোটাই টেনে নিয়েছে। এবার আমি এতে বেশ কিছুটা জল দিয়ে ভালো করে সয়াবিনটাকে ধুয়ে নেব। সয়াবিনটাকে এইভাবে চটকে চটকে ভালো করে ধুয়ে নিলাম। এইবার আমি জল থেকে ভালো করে নিংড়ে তুলে নেব। বন্ধুরা, সয়াবিনটা আমি একদম জল ঝরিয়ে তুলে নিয়েছি। আর এই সয়াবিনটা দিয়ে রুটি খেতে জাস্ট অসাধারণ লাগে। তো চলো এই সয়াবিনটাকে এবারে কিছু মশলা মাখাবো এই সয়াবিনটার ওপরে। আদা পেস্ট আমি 2 চামচের মতো দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচের মতো হলুদের গুঁড়ো। আর যেটা দিচ্ছি কর্নফ্লাওয়ার, এখানে আমি ছোট চামচ নিয়েছি, তো 4 চামচের মতো আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এবার আমি সমস্ত কিছু উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর আজকের যেই সয়াবিনটা রান্না করব একদম সম্পূর্ণ নিরামিষভাবে, কারণ আজকে পূর্ণিমা আবার বৃহস্পতিবার দুটোই একসাথে পড়েছে, আর তাই নিরামিষ সয়াবিন এই পদটা আমরা রান্না করছি বাড়িতে। তো প্রায় রান্না করে থাকি, ভাবলাম আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি, তো তাই তোমাদের সঙ্গে আজকে রেসিপিটা শেয়ার করছি। তোমরাও ট্রাই করবে, দেখবে খুবই ভালো লাগবে। সমস্ত কিছু উপকরণ সুন্দর করে হাত দিয়ে মেখে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রেখে দেব। বন্ধুরা, 10 মিনিট পরে ফিরে এসেছি। আর 10 মিনিট পরে ফিরে এসে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। আমি সাদা তেল ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেলও রান্না করতে পারো।
তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারপাশে একটু তেলটাকে লাগিয়ে দিচ্ছি। আর একটু পরিমাণে কিন্তু বেশি তেল দিতে হবে, এতে সয়াবিনগুলো সুন্দর হয়ে ভাজা হয় তার জন্য। এবার যে আমি সয়াবিনটা মেখে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। দেখো সয়াবিন একটা সুন্দর কালার এসেছে। এবার আমি সয়াবিনটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলোই একসাথে, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর লাল লাল করে সুন্দর করে কিন্তু ভেজে নেবো এই সয়াবিনগুলোকে। তো সয়াবিনটাকে একদম লাল লাল করে সুন্দর করে কিন্তু ভেজে নিতে হবে। তোমার সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার আমি সয়াবিনটাকে নামিয়ে নেব। তো সয়াবিনগুলো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। তো গ্যাসে কড়াইটা আবার বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে এবার আমি তেল দিয়ে দিলাম কিছুটা। তো এবার আমি ক্যাপসিকাম ব্যবহার করব। তো ক্যাপসিকামটাকে প্রথমে একটু ভেজে নেব। দিয়ে দিলাম লবণ, একটু ভাজা ভাজা করে নেব ক্যাপসিকামটাকে। ক্যাপসিকামটা আমার হালকা ভাজা হয়ে গেছে, চৌকো করে কেটে রাখা আমি কিছু টমেটো দিয়ে দিচ্ছি। আর এই টমেটোর পরিবর্তে তোমরা রেড ক্যাপসিকাম কিংবা ইয়েলো ক্যাপসিকাম ব্যবহার করতে পারো, আমি টমেটো ব্যবহার করছি। তো এগুলো আমার হয়ে গেছে, তেল থেকে তুলে নিচ্ছি। তো ওই তেলে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা পেকে উঠেছে, এবার দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো, দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা। এবার দিচ্ছি এখানে ধনা গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এই চামচের এক চামচ করে জলে গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি এখানে। সব কিছু মশলা ভালো করে কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ 2 থেকে 3 চামচের মতো। দেওয়ার পর এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম। এবার এখানে ভেজে রাখা ক্যাপসিকাম আর টমেটোটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। সব কিছু দিয়ে এটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দেব। তো জল যে ব্যবহার করছি গরম জল ব্যবহার করছি, অবশ্যই কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবে। গরম জল দিলে তরকারির কালারটাও ভালো আসবে আর এই তরকারিটা খেতেও বেশ ভালো লাগে।
এবার আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দেওয়া হয়ে গেছে। এবার আমি তরকারিটাকে ফুটতে দেব। একটু ফুটতে থাক, এদিকে আমি তরকারিতে কর্নফ্লাওয়ার দেব। তার জন্য এখানে আমি 2 চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার আমি নর্মাল জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে নিচ্ছি। তো তরকারিটা আমি 3-4 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। যেহেতু সয়াবিন আমার আগেই সেদ্ধ করা ছিল গরম জলে, তো তাই আর বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই। দিয়ে এবার আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে একটু গ্রেভি গ্রেভি হয়ে যাবে। এবার উপর থেকে দিচ্ছি ধনে পাতা। এবার সুন্দর করে সব কিছু মাখিয়ে নিচ্ছি। তো আমার সব কিছু দিয়ে ফোটানো হয়ে গেছে। আর তরকারির কালারও খুব সুন্দর এসছে। আর তরকারিটা দেখো অসাধারণ। এই তরকারি দিয়ে কিন্তু রুটি, ভাত, পরোটা, নান, রাইস সব কিছু খাওয়া যাবে, আর খেতে দারুণ লাগে কিন্তু। তো আমি এরকমই নামিয়ে দেব, কারণ একটুক্ষণ থেকে যাওয়ার পর এটা অনেকটাই বসে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। তো চলো গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢেলে নিচ্ছি। তো জাস্ট অসাধারণ লাগছে বন্ধুরা, দেখো ঢেলে নিয়েছি, তোমরা তো দেখে বুঝতেই পারছো। তো আজকে আমি এই সয়াবিনের তরকারিটা নান রুটির সঙ্গে পরিবেশন করব। তো চলো তাহলে খাওয়া দাওয়া হবে, তো সবটাই দেখাবো তোমাদেরকে। কিরে কেমন হয়েছে বল?
দারুণ।
বন্ধুরা আমি একদিকে রুটি ভাজছি আর এদিকে খাওয়া দাওয়া দেওয়া শুরু করেছে দিদি। রাত্রি অনেকটাই হয়েছে, আর অবস্থা দেখো আমার এসে সব খাওয়া শেষ। কেমন হয়েছে বল?
দারুণ। ভালো লাগছে।
দারুণ লাগছে।
হুম।
ও আর কিটা ভালো লাগছে?
আর রুটিটা কি নরম হয়েছে।
আচ্ছা আচ্ছা।